আজকে তোমাদের একটা কালেকশন দেখাবো, সেটা হচ্ছে এইটা। ডিজাইনার কে কে পছন্দ করো বলো? সামনে যেহেতু বিয়ে বাড়ির সিজন রয়েছে, ডিজাইনার তো এখন দিতেই হবে না, সেই কারণে একটা অসাধারণ কালেকশন নিয়ে এসেছি। মানে পার্সোনালি বলতে পারো আমার খুব পছন্দের একটা কালেকশন। মানে তোমাদের কতটা ভালো লাগবে কমেন্টে বলবে, নেওয়া না নেওয়া তো পরের বিষয়, কতটা ভালো লাগছে সেটা বলবে। প্রথমেই আমি দেখাই সেটার কালারটা। দেখো রেড রানি কালার, যেটা আমি ভিডিওতে সব সময় বলে থাকি, আর যেই কালারটা তোমরা পার্সোনালি খুব পছন্দ করো, মানে রেড রানি কালারের আমার কাছে কোনো শাড়ি আসলে তোমরা ফার্স্ট বলো দিদি রেড রানি কালারটা আমার চাই। তো সেরকমই সুন্দর একটা রেড রানিতে ডিজাইনার নিয়ে এসেছি, যেটা কিন্তু রেডও না রানিও না, পুরো মানে অসম্ভব মিষ্টি একটা কালার যাচ্ছে। তো সেটাতে একটা সুন্দর ডিজাইনার নিয়ে এসেছি। দেখো তো বিয়ে বাড়িতে এরকম সুন্দর একটা শাড়ি পরা যাবে কিনা, আমার তো মনে হয় জমে ক্ষীর হয়ে যাবে এরকম সুন্দর একটা শাড়িতে। দেখো প্রথমেই দেখাই শাড়িটার পাড়ের পোর্শনটা। আমি খুলবো, অবভিয়াসলি খুলবো, তার আগে আমি একটু দেখিয়ে নিই। এই যাচ্ছে পাড়ের পোর্শনে। আরো আরো একটা জিনিস আমি বলে দিই তোমাদেরকে, আমার কাছে যে ডিজাইনার গুলো পাবে বেশিরভাগ ডিজাইনারই তোমরা পুরো স্টিচে পাবে, মানে হচ্ছে পুরো সেলাই করা, মানে একটা জিনিসও উঠে যাবে না, ঠিক আছে? এরকম জিনিসে পাবে। মানে আমার হাত আমার হাতে যে জিনিসটা আছে এটার একটা জিনিসও বা একটা দানাও খুলে পড়ে যাবে না, কারণ প্রত্যেকটা হচ্ছে পুরো সেলাই করা রয়েছে। আমি দেখিয়ে দিই তোমাদেরকে। এই যে পাড়টা দেখছো একদম সরু পাড়ের মধ্যে রয়েছে, মানে তোমাদের চাহিদা অনুযায়ী প্রপার একটা ডিজাইন আমি এনেছি তোমাদের কাছে। এই যাচ্ছে হচ্ছে সুন্দর, এই যে বিটস গুলো দেখছো কারদানার বিটস রয়েছে, সিকোয়েন্স রয়েছে, পুরো স্টিচ করা, দেখো পুরো স্টিচ করা রয়েছে, পুরো যাবে স্টিচ, কোনো পেস্টিং আঠা কিচ্ছু নেই। এই যে পুরো শাড়িটা তোমরা দেখতে পাচ্ছ, এই পুরো শাড়িটা কিন্তু রয়েছে স্টিচ করা। এই যাচ্ছে ব্যাক সাইড, ঠিক আছে, ব্যাক সাইডে যাচ্ছে। এইটা রয়েছে প্রপার একটা প্রিমিয়াম কোয়ালিটির শাড়ি। আমি তোমাদেরকে এবার খুলে দেখাই। শাড়িটা আমার এতটা ভালো লেগেছে, মানে কি বলবো, বলার কিছু নেই শাড়িটাকে নিয়ে। আমি খুলেই তোমাদেরকে দেখাচ্ছি। মানে বিয়ে বাড়ির জন্য ফাটাফাটি সুন্দর একটা শাড়ি। এই যাচ্ছে হচ্ছে শাড়িটা, মানে বিয়ে বাড়িতে শুধু তোমাকেই দেখবে এরকম একটা ব্যাপার। এই যাচ্ছে শাড়িটার পাড়ের পোর্শন, এরকম কাট ওয়ার্ক রয়েছে, মানে এরকম দাগ, তারপরে একটু উঁচু, তারপরে আবার দাগ, আবার একটু উঁচু, এরকম কাট ওয়ার্কে রয়েছে। অল ওভার শাড়িটাতে রয়েছে এরকম কিন্তু পুরো সিকোয়েন্স আর কাটদানা দিয়ে কাজ করা। এই যাচ্ছে ফুল শাড়িটার লুকটা, প্রিমিয়াম কোয়ালিটি। এই না যে তোমার ফুলে থাকবে, দেখো এক চুলও ফুলে নেই। আমি তোমাদেরকে নর্মালি কুচি করে দেখাবো, এক চুলও ফুলে নেই, ঠিক আছে? এই যাচ্ছে ফুল শাড়িটা, অপূর্ব সুন্দর। আর এই যে ভিতরটা দেখছো, এটা কিন্তু রয়েছে সিকোয়েন্স দিয়ে, দেখো পুরো কিন্তু জিরো সাইজের একবারে সিকোয়েন্স দিয়ে পুরো কিন্তু স্টিচ করা, তার উপরে সিকোয়েন্স রয়েছে, তার পাশে তার উপরে রয়েছে কাটদানা। কতটা খাটনি করে এগুলো বানানো হয়, যারা মানে ডিজাইনার শাড়ি চেনো বা বোঝো তারা জানো এটার প্রাইস কত হতে পারে, ঠিক আছে? কম করে আমি বলতে পারি, তোমরা যে কোনো একটা হাইফাই দোকানে বা বড় দোকানে যদি তোমরা এই শাড়িটা কিনতে চাও, তোমাদের কম করে ন হাজার টাকা এটা তোমাদের প্রাইস হবেই, কম করে বলছি, ঠিক আছে? তার উপরে তো হতেই পারে, কোনো কথা না। কম করে আট থেকে ন হাজার টাকা তোমাদের এই শাড়িটার প্রাইস হবেই, তার বেশি ছাড়া কম না। তো এই শাড়িটা তোমাদেরকে আমি আজকে যে প্রাইসে দেবো পাঁচ হাজারেরও কমে দেবো, ঠিক আছে? পাঁচ হাজার টাকারও কমে দেবো এই শাড়িটা। আমি আগে পুরো শাড়িটা দেখিয়ে দিই। এই যাচ্ছে ফুল শাড়িটা, এটা আঁচল থেকে যাচ্ছে ফুল শাড়িটা, আর এই যাচ্ছে হচ্ছে কুচি পোর্শনটা। দেখো এই যাচ্ছে কুচি পোর্শন। সবাই যেন ডিজাইনারের উপর ফুল কাজ করা থাকে না, ডিজাইনারের নিচটুকু কাজ করা থাকে। দেখো কোনো জায়গায় যে এমন না যে কাজ নেই, ফুল শাড়িতে কিন্তু কাজ রয়েছে। কালারটা তো দুর্দান্ত দেখতে, আমি কুচি করে তোমাদের দেখাচ্ছি। এবার চলে আসি শাড়িটার বিপি পোর্শনটাতে। এই যাচ্ছে শাড়িটার ব্লাউজের হাতার পোর্শন, তোমরা এটা হাতায় বসাতে পারবে। আমি বলবো অবভিয়াসলি গ্লাস স্লিভস করবে, কারণ এতটা সুন্দর একটা কাজ রয়েছে। আর এই যাচ্ছে হচ্ছে শাড়িটার তোমার পিঠের পোর্শন, পিঠে দাও কি ফ্রন্টে দাও যাই ব্যাপার, এই যাচ্ছে হচ্ছে শাড়িটা, ঠিক আছে? এই শাড়িটা হচ্ছে বিপি পোর্শন। আমি আর একটা জিনিস বলি, সবসময় শাড়িটা একটু লাইটলি হলে বিপি পোর্শনটা হেভি হয়, আর শাড়ি যদি হেভি হয় অবভিয়াসলি বিপি পোর্শনটা একটু লাইটলি হয়, ঠিক আছে? এই যাচ্ছে হচ্ছে কোয়ালিটি। কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না, এমন না যে কাজ রয়েছে বলেই তোমার ওই জায়গাটা উঁচু হবে না। দেখো এটাই তো কোনো কাজ নেই, তুমি দেখো আমি কুচি জাস্ট করলাম, দেখো তো একটু ফুলে যাচ্ছে কিনা শাড়িটা, একটুও ফুলে যাবে না, পুরো কমফোর্টেবল, যেটুকু কাজের জন্য ওয়েট হয় সেটুকুই হবে। তো এই শাড়িটার প্রাইসও আমি বলে দিচ্ছি, আগে তোমাদেরকে আমি একটু কুচি করে দেখিয়ে দিই শাড়িটা কেমন দেখতে লাগছে। মানে এইসব শাড়ি নিয়ে না কোনো কথা বলারই দরকার নেই। আমি আজকে ভিডিওতে একটাই শাড়ি দেখাচ্ছি, কারণ এই শাড়িটা না আসার পরে আমি আর না দেখিয়ে পারলাম না, কারণ এতটাই সুন্দর দেখতে। মানে এই শাড়িটা দেখাবো বলে আমি কবে থেকে ভেবে যাচ্ছি, সুযোগই পাচ্ছি না, এতটাই সুন্দর দেখতে শাড়িটা। দেখো কুচিটা জাস্ট দেখো শাড়িটার, জাস্ট ভাবো কি শাড়ি তোমরা হাতে পাবে, ঠিক আছে? যতটা না ফোনে দেখতে পাচ্ছ আমি শিওর তোমরা হাতে পেলে ফিদা হয়ে যাবে যে দিদি কি শাড়ি দিয়েছো তুমি, ঠিক আছে? এই যাচ্ছে হচ্ছে শাড়িটা, অপূর্ব সুন্দর দেখতে শাড়িটা। আমি ড্রেস পরে রয়েছি তাই, নাহলে আমি তোমাদেরকে দেখাতাম। মানে ফাটাফাটি সুন্দর একটা শাড়ি যাচ্ছে। প্রাইস যাচ্ছে হচ্ছে তোমাদের ফোর সেভেন এইট জিরো, বললাম পাঁচ হাজারের নিচে দেবো, তো আমি দেখিয়ে দিচ্ছি ফোর সেভেন এইট জিরো যাচ্ছে প্রাইস। আমি নর্মালি একটু ধরেই দেখাই, মানে এই প্রাইসে এই সব কোয়ালিটির শাড়ি হবে না, এগুলো প্রত্যেকটা পিওর কোয়ালিটির মধ্যে রয়েছে, কোনোটা সেমি পাবে না। ডিজাইনার আমার কাছে কোনো সেমি তোমরা পাবে না, পুরো পিওর পাবে, ঠিক আছে? এই যাচ্ছে হচ্ছে সুন্দর একটা শাড়ি। পছন্দ হলে একদম দেরি না করে ঝটপট করে কিন্তু বুকিং করতে হবে, ঠিক আছে? একদম দেরি করা যাবে না, ঝটপট করে বুকিং করো। আমাদের booking number seven five eight five double zero three one three one নাম্বারে। প্রেমে পড়ার মতো একটা সুন্দর শাড়ি প্লাস সুন্দর একটা কালার দেখালাম, যেই কালারটা নিয়ে কোনো কথা হবে না, প্রত্যেকটা মেয়ের পছন্দের কালার, পরলেও ব্রাইট লাগে, দেখতে সুন্দর লাগে, আর এমন না যে খুব ক্যাটকেটে, ঠিক আছে? ফোর সেভেন এইট জিরো যাচ্ছে অনলি প্রাইস। ঝটপট করে স্ক্রিনশট নেওয়ার বুকিং করো আমাদের বুকিং নাম্বারে। তো এই যে এই শাড়িটাই শুধু আজকে দেখালাম, কারণ দুর্দান্ত দেখতে শাড়িটা, কোনো কথা হবে না। তো আজকের ভিডিওটা আমি একটা শাড়ি থেকেই শেষ করলাম। পছন্দ হলে কিন্তু একদম লেট করো না। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর BalikaBadhu পেজটা অবভিয়াসলি ফলো করবে, কারণ অনেক কালেকশন তোমরা দেখতে পারবে। তো এখানেই শেষ করছি, এখনের জন্য টাটা।